আসসালামু আলাইকুম, banglar Radhuni রান্নাঘরে সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আপনার সাথে শেয়ার করব dim porota. সবচেয়ে সহজ কিন্তু খেতে অসম্ভব মজার। চলুন দেখে নিই এই dim porota তৈরি করতে আমাদের কী কী লাগছে। প্রথমেই এখানে 2 কাপ পরিমাণ আটা অথবা ময়দা নিয়ে নিতে হবে। আমি এখানে 2 কাপ পরিমাণ আটা নিয়ে নিলাম। তারপর এখানে অ্যাড করে দিব 2 টেবিল চামচ পরিমাণ ঘি, চাইলে এখানে তেল ব্যবহার করা যাবে। তারপর সামান্য একটু লবণ স্বাদ অনুযায়ী। খুব ভালো করে ঘি আর আটাটা মিশিয়ে নিতে অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে আমরা যে রুটি বা পরোটা তৈরি করি সেরকম একটি ডো তৈরি করে নিতে হবে। সফট do তৈরি করে নিব। আমার এখানে 2 কাপ ময়দার জন্য বা আটার জন্য 1 কাপ পরিমাণ সম্পূর্ণ পানিটাই লেগেছে। অল্প অল্প পানি দিয়েছি আর আমি সেই ডোটা তৈরি করে নিয়েছি। 10 মিনিট রেস্টে রেখে তারপর এটাকে ছোটো ছোটো লেচি কেটে আমি রুটি তৈরি করে নিয়েছি। রুটি বানানোটা আমি আর দেখাইনি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে সেজন্য। এরকম পাতলা পাতলা করে রুটি তৈরি করে নিয়েছি। রুটি একটা একটা করে দিব। আর এইরকম রুটির ভিতরে অবশ্যই যদি ফুলকো পরোটা খুঁজেন তাহলে একটু আটা বা ময়দা দিবেন, সামান্য একটু তেল অ্যাড করবেন। তবে এখানে ঘিটা দিলে পরোটার স্বাদ বেশি ভালো হয়। খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। ময়দা এবং তেল ভালো করে মিশিয়ে নেওয়া হলে আমি পরোটার ভাঁজ দিয়ে নিব। আর আমরা সবাই জানি চারকোনা পরোটার কীভাবে ভাঁজ দিতে হয়। প্রথমে এক সাইড থেকে ভাঁজ করে নিলাম, তারপর আবার ভাঁজ করে এটাতে আমি একদম স্কোয়ার পরোটা তৈরি করার জন্য রেডি করে নিলাম। সামান্য একটু আটা বা ময়দা দিয়ে এটাকে ভালো করে বেলে নিলেই রেডি হয়ে যাবে আমার আজকের পরোটা। এই পরোটা খেতে অসম্ভব মজার আর বানানো একদম সহজ। তারপরে এটাকে আমি বড় করে নিব। তবে এই পরোটাটা যত পাতলা হবে ততই খেতে মজার হবে আর ফুলকো হবে। প্রতিটা পরোটা ফুলে যাবে একদম সুন্দর মতো, কারণ ভিতরে ময়দা আর তেল দেওয়া হয়েছে। এই পরোটাটা ঘিয়ে ভাজলে খেতে বেশি ভালো লাগে, চাইলে তেল দিয়েও ভাজা যাবে। দেখবেন পরোটার কালারগুলো অনেক সুন্দর হয় আর প্রতিটা পরোটা একদম ফুলকো হয়েছে। আমি আরও একটি পরোটার ভাজ আপনাদের সাথে শেয়ার করলাম। জানি সবাই পারে, তারপর আমি আরও একটি পরোটা ভাজ করে আপনাদের সাথে শেয়ার করছি। আমি প্রতিটা রেসিপি চেষ্টা করি একদম সহজ করে তৈরি করার জন্য, কারণ নতুন রাঁধুনি আর ব্যাচেলররাও যাতে এটা করে খেতে পারে। আমি জানি এই পরোটা সবাই পারে, তারপর আমি কি করে করছি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। ব্যাস, পরোটাগুলো রেডি হয়ে গিয়ে তারপর যেই ডিমে চুবিয়ে এই পরোটাগুলো ভাজবো সেই ডিমের প্রসেসটা করে নিব। একদম সহজ আর পাতলা করে পরোটাগুলো বানাতে হবে। এখানে আমি 3টা ডিম অ্যাড করে দিলাম একটা বাটিতে, সাথে অ্যাড করে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, সাথে আরও অ্যাড করে দিলাম চিলি ফ্লেক্স। ঝাল বেশি খেতে চাইলে আপনারা এখানে চিলি ফ্লেক্সটা বাড়িয়ে দিতে পারেন, সাথে কাঁচামরিচও অ্যাড করতে পারেন। দিয়ে দিলাম ধনিয়া পাতা, সাথে 2 চা চামচ পরিমাণ কুচানো পেঁয়াজ। সব কিছু খুব ভালো করে একসাথে মিশিয়ে নিব আর ডিমটা ভালো করে ফেটিয়ে নিতে হবে। চাইলে ডিম কম বেশি করতে পারেন, যদি আপনি পরোটার পরিমাণ বেশি করেন সেক্ষেত্রে ডিম বাড়িয়ে নেবেন, আর না হয় এভাবে আপনার বেশ কয়েকটা পরোটা কিন্তু এই ডিম দিয়ে ভেজে নেওয়া যাবে। এখন ডিমটা ফেটানো হয়ে গেলে আমি প্রসেসটা দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনার পরোটা ডিমে চুবিয়ে নেবেন। ঠিক এভাবে আপনারা পরোটাটা দিয়ে একটা কাঠির সাহায্যে অথবা আপনি হাত দিয়েও করতে পারেন, ডিমের মধ্যে ডুবিয়ে নিতে হবে। তারপর চুলায় একটি প্যান বসিয়ে এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল আগেই অ্যাড করে দিয়েছি। তেলটা যখন গরম হয়েছে তখন পরোটাটা ঠিক এভাবে একটি কাঠি দিয়ে আমি উঠিয়ে দিয়ে দিলাম। চারপাশ থেকে মিডিয়াম আঁচে রেখে পরোটাটা ভেজে নিব। এই পরোটাগুলো এতটাই মজার হয়, বাচ্চারা অনেক পছন্দ করে। এক পিঠ যখন হয়ে যাবে আমি উল্টে নিব। এখানে আমি একটু এক্সট্রা ডিমও অ্যাড করেছিলাম। দেখুন, অল্প আঁচে রেখে পরোটাগুলো যখন আপনি একদম ব্রাউন করে ভেজে নেবেন, দেখতে যতটা লোভনীয় খেতে তার চেয়েও বেশি মজার হয়, আর বাচ্চারা বড়রা সবাই পছন্দ করে। আমি পরোটাগুলো ঠিক এভাবে একটু চেপে চেপে ভেজে নিচ্ছি। দেখুন প্রতিটা পরোটা কী পরিমাণ ফুলকো হয়েছে আর কালারটাও কতটা সুন্দর হয়েছে। আর এভাবেই আমি সবগুলো পরোটা একে একে ভেজে নেব। আপনারা চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন। আর শীতের দিনে সকালেও কিন্তু এই পরোটাটা খেতে দারুণ লাগে। যারা রুটি পরোটা পছন্দ করেন তারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। যে কেউ চাইলে এভাবে বানিয়ে পরিবারের ছোট বড় সবাইকে চমকে দিতে পারেন। একে একে সবগুলো পরোটা আমি ভেজে নিয়েছি। আর এই পরোটাগুলো চেষ্টা করবেন গরম গরম খেতে। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর লাগছে। কোনো রকম ঝামেলা ছাড়া সকালে অথবা বিকালে নাস্তায় আপনারা চাইলে বাচ্চাদের এই নাস্তাটা তৈরি করে দিতে পারেন। দেখলেন তো পরোটাগুলো বানানো কোনো ঝামেলাই নেই, আর সবগুলো পরোটা হয়েছে ফুলকো। সহজ রেসিপিতে এই পরোটা আপনারা চাইলে বাসার সবাইকে বানিয়ে দিতে পারেন। একটি পরোটা ছিঁড়ে আমি শেয়ার করছি কতগুলো লেয়ার হয়েছে। ঠিক এইরকমভাবে লেয়ার পরোটা তৈরি করতে চাইলে ভিতরে ময়দা, তেল অথবা ঘি দিয়ে আপনারা পরোটাগুলো তৈরি করবেন। ব্যাস, রেডি হয়ে গেল আমার আজকের ডিম পরোটা। যদি আমার আজকের ডিম পরোটা রেসিপিটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।